আসসালামু আলাইকুম দর্শক, ফান ক্লাবের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন ফান ক্লাব একটি হোলসেল ব্র্যান্ড। প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন কালেকশন আমরা প্রোভাইড করছি। দর্শক, আপনাদেরকে আজকে একটা অফার দিব, সেটা হলো স্টক ক্লিয়ারেন্স অফার। তবে এটা সীমিত একটা প্রোডাক্টকে কেন্দ্র করে, প্রতিটা প্রোডাক্টের উপরে নয়। আমরা একটা প্রোডাক্ট আপনাদেরকে দিব যেটা স্টক ক্লিয়ারেন্স অফার, দামের থেকে অনেকটা কমে আপনারা এটা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। সেগুলো প্রতিটি হাই কোয়ালিটির পাঞ্জাবি, ইন্ডিয়ান ফেব্রিক্সের তৈরি এবং কারচুপির মধ্যে কাজ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে কয়েকটি পাঞ্জাবি আপনাদেরকে দেখাই। এই একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, চমৎকার এই পাঞ্জাবিটা, মাশাআল্লাহ, একদম রাজকীয় একটা পাঞ্জাবি। কতটা সুন্দর একটা কারচুপির কাজ করা হয়েছে, বাটনগুলো দেখেন কতটা চমৎকার, একদম রাজকীয় এই পাঞ্জাবিটা আমাদের কাছ থেকে একদম স্টক ক্লিয়ারেন্স অফার। দামটা আমরা বলছি না, কারণ বললে আপনারা আবার খুচরা বিক্রি করতে ঝামেলা হয়ে যাবে। সুতরাং আপনারা আমাদেরকে মেসেজ করবেন অথবা আমাদের ওয়্যার হাউসে আসবেন। একদম স্টক ক্লিয়ারেন্স অফার, দামি দামি এই প্রোডাক্টগুলো, যেহেতু আমরা এগুলো স্টক ক্লিয়ার করতে চাচ্ছি, এজন্য অনেক সীমিত রেঞ্জে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। আর কয়েকটা আমি কালেকশন দেখাই। দর্শক, এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স শুনেই মনে করেন না যে খারাপ পাঞ্জাবি নাকি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, কতটা ইউনিক ডিজাইনের মধ্যে, খুলে দেখাই তাহলেই বুঝতে পারবেন। ইউনিক ডিজাইনের মধ্যে পাঞ্জাবিগুলো আছে, একদম হাফ একটা কাজ করা আছে ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে। চমৎকার এই ফেব্রিক্সটা যদি একটু দেখাই, আপনারা স্টক ক্লিয়ারেন্স শুই না মনে করেন ফেব্রিক্স মনে হয় খারাপ। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার ফেব্রিক্স, কতটা প্রিমিয়াম এই ফেব্রিক্স গুলো, একদম চিপ রেটে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর একটা কালেকশন দেখাই, একদম গর্জিয়াস কালেকশন, যেগুলো পরে যে কোনো ইভেন্টে, যে কোনো বিয়া শাদী প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন, রাজকীয় একটা কাপড়ের মধ্যে পাঞ্জাবিটা আছে। আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারটা হলো শুধুমাত্র ইন্ডিয়ান ফেব্রিক্স এর উপরে। এটার মধ্যে আরো কিছু কালার আছে এবং ডিজাইনটা ভিন্ন, একই কাপড়ের মধ্যে একটা কালার, ডিজাইনটা একটু ভিন্ন, কিন্তু কাপড় এক। ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে রাজকীয় একটা কাপড়ের মধ্যে এই পাঞ্জাবিটা আছে। এই একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন দর্শক, কতটা চমৎকার। আপনারা ফেব্রিক্সটা যদি একবার হাত দিয়ে ধরেন তাহলেই বুঝতে পারবেন কতটা চমৎকার এই ফেব্রিক্স গুলো, একদম ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে। এবং দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, কারচুপির কাজটা একদম ইউনিক কাজ করা হয়েছে মাশাআল্লাহ। এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে একদম কম রেটে নিতে পারবেন আপনারা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে নক করবেন, তাহলে আমরা প্রতিটা প্রোডাক্টের স্যাম্পল আমরা পিকচার হিসেবে আপনাকে প্রোভাইড করব। সেখান থেকে চয়েস করে আপনারা নিতে পারবেন এবং দাম দর সেখানে আপনারা করতে পারবেন। একদম চিপ রেটে আমরা দিচ্ছি, আপনারা শুধু একবার নক করেন তাহলেই বুঝতে পারবেন দামটা কেমন, কতটা কমে দিচ্ছি মাশাআল্লাহ। এই একটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য কালেকশন ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে আমাদের আছে স্টক ক্লিয়ারেন্স অফারের মধ্যে। সুতরাং আর দেরি না করে এখনই আমাদেরকে মেসেজ করুন, তাহলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, ফান ক্লাবের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন ফান ক্লাব একটি হোলসেল ব্র্যান্ড, প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন কালেকশন আমরা প্রোভাইড করছি। দর্শক, আপনাদেরকে আজকে একটা অফার দিব, সেটা হলো স্টক ক্লিয়ারেন্স অফার। তবে এটা সীমিত একটা প্রোডাক্টকে কেন্দ্র করে, প্রতিটা প্রোডাক্টের উপরে নয়। আমরা একটা প্রোডাক্ট আপনাদেরকে দিব যেটা স্টক ক্লিয়ারেন্স অফার, দামের থেকে অনেকটা কমে আপনারা এটা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। সেগুলো প্রতিটি হাই কোয়ালিটির পাঞ্জাবি, ইন্ডিয়ান ফেব্রিক্সের তৈরি এবং কারচুপির মধ্যে কাজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি এর মধ্যে কয়েকটি পাঞ্জাবি আপনাদেরকে দেখাই। এই একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, চমৎকার এই পাঞ্জাবিটা মাশাআল্লাহ, একদম রাজকীয় একটা পাঞ্জাবি। কতটা সুন্দর একটা কারচুপির কাজ করা হয়েছে, বাটনগুলো দেখেন কতটা চমৎকার, একদম রাজকীয় এই পাঞ্জাবিটা আমাদের কাছ থেকে একদম স্টক ক্লিয়ারেন্স অফার। দামটা আমরা বলছি না, কারণ বললে আপনারা আবার খুচরা বিক্রি করতে ঝামেলা হয়ে যাবে। সুতরাং আপনারা আমাদেরকে মেসেজ করবেন অথবা আমাদের ওয়্যার হাউসে আসবেন। একদম স্টক ক্লিয়ারেন্স অফার, দামি দামি এই প্রোডাক্টগুলো, যেহেতু আমরা এগুলো স্টক ক্লিয়ার করতে চাচ্ছি, এজন্য অনেক সীমিত রেঞ্জে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। আর কয়েকটা আমি কালেকশন দেখাই। দর্শক, এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স শুনেই মনে করেন না যে খারাপ পাঞ্জাবি নাকি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, কতটা ইউনিক ডিজাইনের মধ্যে, খুলে দেখাই তাহলেই বুঝতে পারবেন। ইউনিক ডিজাইনের মধ্যে পাঞ্জাবিগুলো আছে, একদম হাফ একটা কাজ করা আছে ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে। চমৎকার এই ফেব্রিক্সটা যদি একটু দেখাই, আপনারা স্টক ক্লিয়ারেন্স শুই না মনে করেন ফেব্রিক্স মনে হয় খারাপ। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার ফেব্রিক্স, কতটা প্রিমিয়াম এই ফেব্রিক্স গুলো, একদম চিপ রেটে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আরেকটা কালেকশন দেখাই, একদম গর্জিয়াস কালেকশন, যেগুলো পরে যে কোনো ইভেন্টে, যে কোনো বিয়ে শাদী প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন, রাজকীয় একটা কাপড়ের মধ্যে এই পাঞ্জাবিটা আছে। আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারটা হলো শুধুমাত্র ইন্ডিয়ান ফেব্রিক্স এর উপরে। এটার মধ্যে আরো কিছু কালার আছে এবং ডিজাইনটা ভিন্ন, একই কাপড়ের মধ্যে একটা কালার, ডিজাইনটা একটু ভিন্ন, কিন্তু কাপড় এক। ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে রাজকীয় একটা কাপড়ের মধ্যে এই পাঞ্জাবিটা আছে। এই একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন দর্শক, কতটা চমৎকার। আপনারা ফেব্রিক্সটা যদি একবার হাত দিয়ে ধরেন তাহলেই বুঝতে পারবেন কতটা চমৎকার এই ফেব্রিক্স গুলো, একদম ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে। এবং দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, কারচুপির কাজটা একদম ইউনিক কাজ করা হয়েছে মাশাআল্লাহ। এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে একদম কম রেটে নিতে পারবেন আপনারা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে নক করবেন, তাহলেই আমরা প্রতিটা প্রোডাক্টের স্যাম্পল আমরা পিকচার হিসেবে আপনাকে প্রোভাইড করব। সেখান থেকে চয়েস করে আপনারা নিতে পারবেন এবং দাম দর সেখানে আপনারা করতে পারবেন। একদম চিপ রেটে আমরা দিচ্ছি, আপনারা শুধু একবার নক করেন তাহলেই বুঝতে পারবেন দামটা কেমন, কতটা কমে দিচ্ছি মাশাআল্লাহ। এই একটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য কালেকশন ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে আমাদের আছে স্টক ক্লিয়ারেন্স অফারের মধ্যে। সুতরাং আর দেরি না করে এখনই আমাদেরকে মেসেজ করুন, তাহলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।